তাআলাও যুবকদেরকে পছন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যুবক বয়সের ইবাদতের যে মূল্য, বৃদ্ধ বয়সের ইবাদতের ততটা মূল্য নাই। কারণ বৃদ্ধ বয়সে ঠিকভাবে রুকু সিজদা করা যায় না, তাসবিহ তাহলিল ঠিক মতন পড়া যায় না। যুবক বয়সে যতক্ষণ মন চায় দাঁড়ায় থাকা যায়, লম্বা কেরাত পড়া যায়, রুকু সেজদা ঠিক মতো দেওয়া যায়। এই জন্য যৌবন বয়সের ইবাদত আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। শয়তানের ধোকায় পড়িয়া মানুষ তো গুনাহ করবে। গুনাহ করাটা মানুষের জন্য কঠিন কোনো কিছু নয়। মানুষ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতেই পারে, কিন্তু গুনাহ করার পরে যারা তওবা করে না তারাই হলো বড় ভয়ানক মানুষ। গুনাহ করেছে কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করে না, মাফ চায় না। বনি ইসরাইলের এক যুবক জমানায় এমন কোনো গুনাহ নাই সে এলাকার মধ্যে করতো না, লোকজন তাকে এলাকা থেকে বের করে দেয়। এবার সে গহীন জঙ্গলে চলে যায়, যেই জায়গায় কোনো খাবারের ব্যবস্থা নাই। গাছের পাতা চিবায় চিবায় রস কিছুদিন খেয়েছে, মৃত্যু তার সন্নিকটে চলে এসেছে। ডানে তাকায় বামে তাকায় চতুর্দিক থেকে তাকায়, কোনো সাহায্য নাই। এবার কোনো উপায় না পায়া উপর দিকে হাত তুলেছে। আল্লাহ তাআলার কাছে ডেকে বলে, আল্লাহ, গুনাহের কারণে পিতামাতা ত্যায্য পুত্র করে দিয়েছেন, এলাকার মানুষ বের করে দিয়েছেন, ডানে বামে কোনো দিকেই কোনো সাহায্যের ব্যবস্থা নাই। সর্বশেষ মাওলা তোমার কাছে হাত তুললাম, তুমি তো রহমানুর রহিম গফুরুল গফফার, তুমি তো তোমার বান্দাকে ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ দয়া করিয়া আমাকেও তুমি মাফ করিয়া দাও। যুবক এমন ভাবে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কান্নাকাটি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবকের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওই।